অংশগ্রহণমূলক নির্বাচন নাকি নির্বাচন তা নিয়ে না। আমাদের আমাদের না, এখানে বলা হয়েছে তো, আমি আমি একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি। আজকের আমাদের আপনি যদি জাস্ট ব্যাপারটা গভীরে যান, আপনার নির্বাচনে কি হয়েছে না হয়েছে তার সাথে খেলা অনুষ্ঠিত হওয়া না হওয়া, আমি এটার কোনো কারণ দেখি না। আপনি আমাকে বলতে পারেন যে খেলা যদি না হয় তাহলে এটাতে ডিরেক্ট ক্ষতিগ্রস্ত কে? এটা কি আমরা চিন্তা করেছি? কে?
ক্রিকেটাররা।
আর দেশের ক্রিকেট খেলা, দুইটি ইম্পর্টেন্ট জিনিস এখানে। সো আমরা মনে করি যে খেলা হওয়া না সাথে এখানে পরিষ্কার আরও লেখা আছে যে অনেক ধরনের আপনার প্রতিবাদের ভাষা হতে পারে। আপনি নির্বাচন হয়ে গেছে, আপনি উল্লেখ করা আছে আমাদের প্রেসিডেন্ট কোথায় কোথায় ভিজিট করেছেন, কি কি অংশগ্রহণ করেছেন, আপনি জানেন এসিসি ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান হয়েছেন উনি। সো এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আপনার খেলা বর্জনের সাথে আমি মনে করি ক্রিকেট বোর্ডের এই নির্বাচনকে আমার মেলানোর কোনো দরকার নেই। আপনি আমরা কিন্তু কেউ আগামীতে দেখতে আগামী দেখতে পাই না, আসলে আমরা তো মানুষ, এটা একজনই দেখতে পারে। সো আমরা যেহেতু আগামীতে কারেন্ট সিচুয়েশন, আপনার খেলা যখন আপনার দুই তিন মাস পরে যখন আপনার খেলাটার খেলাটার সময় চলে যাবে, তখন কিন্তু আপনি ইচ্ছা করলে সময়টা ফেরত পাবেন না। আপনি আমার মনে খেলা মাঠে গড়াতে হবে, যেটা ক্রিকেটের স্বার্থে, প্লেয়ারদের স্বার্থে, এটা আমি মনে করি। আর বাকি যে জিনিসগুলো আছে এগুলো অন্যভাবে কথা বলা যেতে পারে যদি কিছু থেকে থাকে। এটা আমি মনে করি এর সাথে মিলানোর কোনো কারণ নাই অ্যাকচুয়ালি।